দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের খোকসা উপজেলা এবং পৌর ছাত্র দলের পক্ষ থেকে ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিশাল এক বর্ণাঢ্য র্যালি নিয়ে তারা খোকসা পাইলট হাই স্কুল চত্বর থেকে বেরিয়ে খোকসার বিভিন্ন পয়েন্টে পয়েন্টে বেরিয়ে তারা কিন্তু খোকসা বাস স্ট্যান্ডে অবস্থান করেছিলেন। ইতিমধ্যে আমরা দেখেছি খোকসা বাস স্ট্যান্ড থেকে তারা খোকসা মুক্তিযোদ্ধা চত্বরে অবস্থান করছে। দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা সরাসরি দেখাতে বিটিভি লাইভ থেকে যুক্ত হয়েছি। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন। খোকসা উপজেলা এবং পৌর ছাত্র দলের পক্ষ থেকে খোকসা জানিপুর পাইলট হাই স্কুল চত্বর থেকে বিশাল এক বর্ণাঢ্য র্যালি নিয়ে, অর্থাৎ আজকে ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা দেখেছি বিশাল এক বর্ণাঢ্য র্যালি নিয়ে খোকসা উপজেলা এবং পৌর ছাত্র দলের পক্ষ থেকে তারা কিন্তু খোকসা পাইলট হাই স্কুল চত্বর থেকে বেরিয়ে খোকসা বাজারের বিভিন্ন পয়েন্টে পয়েন্টে তারা আজকের এই বর্ণাঢ্য র্যালি নিয়ে অবস্থান করেছে। ইতিমধ্যে বাস স্ট্যান্ড চত্বর থেকে তারা মুক্তিযোদ্ধা চত্বরে অবস্থান করবে।
একসাথে আওয়াজ।
আসতে।
এই ভাই, এই
এই
আওয়াজ দেন, আওয়াজ দেন।
দর্শক, সরাসরি দেখাতে বিটিভি লাইভ থেকে যুক্ত হয়েছি। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন খোকসা উপজেলা এবং পৌর ছাত্র দলের পক্ষ থেকে ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে বিশাল এক বর্ণাঢ্য র্যালি নিয়ে তারা কিন্তু খোকসা বাজারের বিভিন্ন পয়েন্টে পয়েন্টে অবস্থান করেছে। ইতিমধ্যে বাস স্ট্যান্ড থেকে তারা এই বর্ণাঢ্য র্যালি নিয়ে মুক্তিযোদ্ধা চত্বরে অবস্থান করবে।
যেতে দেব না, ছাত্র দলের রক্ত পিতা যেতে দেব না। Direct action, direct action, direct action, direct action. দর্শক সরাসরি দেখতে পাচ্ছেন খোকসা উপজেলা এবং পৌর ছাত্র দলের পক্ষ থেকে বিশাল এক বর্ণাঢ্য র্যালি নিয়ে তারা কিন্তু খোকসা বাজারের বিভিন্ন পয়েন্টে পয়েন্টে অবস্থান করেছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা দেখেছি খোকসা বাস স্ট্যান্ড চত্বর হয়ে তারা মুক্তিযোদ্ধা চত্বরে অবস্থান করবে। নাজেম, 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 এই শালা এদিকে
প্লিজ। হ্যাঁ,
দাঁড়া, ধর, এটা ধর।
সবাই মিলে একসাথে।
দর্শক দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন আমাদের খোকসা উপজেলা এবং পৌর ছাত্র দলের পক্ষ থেকে বিশাল এক বর্ণাঢ্য র্যালি নিয়ে তারা খোকসা পাইলট হাই স্কুল চত্বর থেকে এই বর্ণাঢ্য র্যালিটি নিয়ে খোকসা বাজারের বিভিন্ন পয়েন্টে পয়েন্টে অবস্থান করেছে। অবশ্যই আমরা দেখেছি বাস স্ট্যান্ড চত্বর থেকে তারা এই বর্ণাঢ্য র্যালি নিয়ে কিন্তু মুক্তিযোদ্ধা চত্বরে অবস্থান করেছে। খোকসা মুক্তিযোদ্ধা চত্বর থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, বিটিভি নিউজ, খোকসা, কুষ্টিয়া।